বন্ধুরা, এই তিনটে আনারস সমান যদি পনেরো হয়, আর এই তরমুজ আর এই আনারস সমান যদি নয় হয়, আর এই তরমুজ এবং টমেটো যদি উনিশ হয়, তাহলে এই টমেটোর মান কত হবে? বন্ধুরা, একটি আনারস সমান পাঁচ হবে, আর একটি আনারস সমান যদি পাঁচ হয় তাহলে এই তরমুজটির সমান চার, আর এই তরমুজটির সমান যদি চার হয় তাহলে এই টমেটোটি সমান পনেরো হবে। বন্ধুরা, এই তিনটি সাপ সমান যদি বারো হয়, আর এই ফুলটি এবং সাপটি সমান যদি চোদ্দ হয়, আর এই ফুলটি এবং আমটি সমান যদি সতেরো হয়, তাহলে এই আমটি সমান কত হবে? বন্ধুরা, একটি সাপ সমান চার হবে, আর একটি সাপ সমান যদি চার হয় তাহলে এই ফুলটি সমান দশ হবে, আর এই ফুলটি সমান যদি দশ হয় তাহলে এই আমটি সমান সাত হবে। বন্ধুরা, এই লোকটি দূরবীন দিয়ে বাইরের দৃশ্য দেখছিল, হঠাৎ তাকে একজন ছুরি মেরে খুন করে দেয়। এখন তোমরা এই তিনজনকে ভালো করে দেখো আর বলো এদের মধ্যে কে হত্যাকারী। বন্ধুরা, এই লোকটি হত্যাকারী, কারণ এই লোকটি যখন হত্যা করছিল তখন ওর হাতে এই হলুদ কালার পট্টিটা দেখা গিয়েছিল। বন্ধুরা, এই লোকটি আত্মহত্যা করতে যাচ্ছিল, তখন তাকে আরেকটি লোক তার দিকে বন্দুক তাক করে দাঁড়িয়েছিল এবং হঠাৎ করে কারেন্ট চলে যায় এবং কারেন্ট আসার পর দেখা যায় যে এই লোকটি মারা গিয়েছে। এখন তোমরা এই তথ্যগুলি ভালো করে দেখো আর বলো যে এই লোকটি আত্মহত্যা করেছে নাকি খুন হয়েছে। বন্ধুরা, এই লোকটি যখন আত্মহত্যা করছিল তখন সে তার মাথায় বন্দুক তাক করেছিল, আর এই তথ্যতে দেখা যাচ্ছে যে তার বুকে গুলি লেগেছে, অর্থাৎ এই লোকটি খুন হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এই ছবিটিকে ভালো করে দেখো আর বলো যে এই ছবির মধ্যে কি ভুল আছে। বন্ধুরা, এই তারিখটিকে যদি ভালো করে দেখো, জুন মাস শেষ হয় তিরিশ তারিখে, আর এখানে একত্রিশে জুন লেখা আছে, মানে এই ছবিটির মধ্যে এখানে ভুল আছে। তারপর এই ছবিটিকে দেখো আর বলো এখানে কি কি ভুল আছে।
বন্ধুরা, এটি একটি রান্নাঘর, আর রান্নাঘরে কেউ জুতো রাখে না। আর এখানে মানচিত্র আছে, তারপর এখানে টেবিল ল্যাম্প আছে, তারপরে এখানে জামা আছে এবং এখানে রান্না করা মুরগি পড়ে আছে। অর্থাৎ এই ছবিতে পাঁচটি ভুল আছে। বন্ধুরা, এই চারটি গ্লাসকে ভালো করে দেখো আর বলো যে এই চারটি গ্লাসের মধ্যে কোন গ্লাসে সবচেয়ে বেশি জল আছে। বন্ধুরা, দু নম্বর গ্লাসে জল বেশি আছে। মানুষের চোখ কত মেগাপিক্সেল? অপশান এ একশো, অপশান বি পাঁচশো ছিয়াত্তর, অপশান সি আটশো, নাকি অপশান ডি চারশো চল্লিশ। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে অপশান বি পাঁচশো ছিয়াত্তর। কোন প্রাণীর নাক চারটি এবং সে পা দিয়ে নিঃশ্বাস নেয়? অপশান এ শিং মাছ, option B octopus, option C শামুক, নাকি অপশান ডি ক্যাটফিশ। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে অপশান সি শামুক। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এই তিনটি ছেলের মধ্যে একটি ছেলের বাড়ি এটা। এখন তোমরা বলো যে কোন ছেলেটির বাড়ি এটা। বন্ধুরা, অপশান সি ছেলেটির বাড়ি এটা। বন্ধুরা, এই বিড়ালটি কোন রাস্তা দিয়ে গেলে এই মাছটি খেতে পারবে? বন্ধুরা, এই বিড়ালটি অপশান এ রাস্তা দিয়ে গেলে এই মাছটি খেতে পারবে। বন্ধুরা, এই তিনটি প্রাণীর মধ্যে কোন প্রাণীটি এই গাছটিতে বসতে পারবে?
বন্ধুরা অপশান এ, অর্থাৎ এই প্রজাপতিটি এই গাছটিতে বসতে পারবে। বন্ধুরা এই পাখিটিকে দেখো আর এই পাঁচটি শ্যাডোকে দেখো এবং বলো এই পাখিটির আসল শ্যাডো কোনটি? বন্ধুরা এই শ্যাডোটি এই পাখিটির আসল শ্যাডো। তারপর এই ব্যাঙ এবং এই পাঁচটি শ্যাডোকে দেখো আর বলো এই ব্যাঙটির আসল শ্যাডো কোনটি? বন্ধুরা এই শ্যাডোটি এই ব্যাঙটির আসল শ্যাডো। এবার শেষবার এই হেলিকপ্টারটিকে দেখো এবং এই পাঁচটি শ্যাডোকে দেখো আর বলো এই হেলিকপ্টারের আসল শ্যাডো কোনটি? বন্ধুরা এই শ্যাডোটি এই হেলিকপ্টারের আসল শ্যাডো। বন্ধুরা এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি সাবজেক্টের নাম বলতে হবে। আর তোমরা যদি সাবজেক্টের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কে, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মিস, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ ট্রি অর্থাৎ গাছ। আর এই তিনটে শব্দ মিলিয়ে সাবজেক্টের নাম হবে কেমিস্ট্রি। বন্ধুরা এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সূর্য, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কান, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ ত। আর এই তিনটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে সূর্যকান্ত। বন্ধুরা এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ফোনের নাম বলতে হবে। আর তোমরা যদি ফোনের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা প্রথম ছবিতে দেখতে পাচ্ছ এইচ, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ সি। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফোনটির নাম হবে এইচটিসি। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর এইরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থাকো।